বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছুটি ঘোষণা করেছেন এবং বাংলার পরিযায়ী শ্রমিকদের উদ্দেশ্য করেই কিন্তু এই ছুটিটা ঘোষণা করেছেন। যেভাবে বাংলার পরিযায়ী শ্রমিকদের ওপরে, বাংলা ও বাঙালিদের ওপরে বিভিন্ন bjp শাসিত রাজ্যতে অত্যাচার চলছে, আক্রমণ চলছে, সেটাকে সামনে রেখেই কিন্তু আজকে পরিযায়ী শ্রমিকদেরকে মাথায় রেখে আমরা ছুটি ঘোষণা করা হয়েছিল রাজ্য সরকারের তরফ থেকে। কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয়ের বেআইনি উপাচার্য কলকাতা বিশ্ববিদ্যালয় খোলা রেখেছে, রাজ্য সরকারের অর্ডারকে অমান্য করেছে। উনি বলছেন যে হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট থেকে রেজিস্ট্রারকে নাকি কোনো নোটিশ সার্ভ করা হয়নি। আমি স্মরণ করিয়ে দিতে চাই, বিগত 2 বছরে 40টার ওপরে নোটিশ হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট থেকে এই রেজিস্ট্রারকে দেওয়া হয়েছিল বেআইনি সিন্ডিকেট মিটিংগুলো না করার জন্য। কিন্তু সেই নোটিশকে অগ্রাহ্য করে রাজ্য সরকারকে অন্ধকারে রেখে বারংবার বেআইনি সিন্ডিকেট মিটিং এই শান্তা দত্ত দে করেছে। এবং আজকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের কাউন্সিলিংও ছিল বিভিন্ন ডিপার্টমেন্টের, সেইখানে ছাত্রছাত্রীরা এসে আমাদের অভিযোগ জানিয়েছে যে তারা নির্দিষ্ট সময় মতন কাউন্সিলিংয়ে পৌঁছতে পারেনি, যানবাহন চলাচলের ওপর একটু প্রেশার ছিল, কলেজ স্ট্রিট ক্যাম্পাসে মূলত গাড়ি ঘোড়া একটু কম চলেছে আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো। এবং এমনই দিনে রাজ্য সরকারকে চ্যালেঞ্জ করার জন্য এবং নিজের রাজনৈতিক প্রভুদের সন্তুষ্ট করার জন্য, আগামী দিনে হয়তো তিনি bjp থেকে টিকিট পাবে, তার প্রভুদেরকে সন্তুষ্ট করার জন্য আজকে সিভি আনন্দ বোসের মনোনীত বেআইনি উপাচার্য শান্তা দত্ত দে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে কাউন্সিলিং করেছেন। ক্লাস একাধিক ফাঁকা, ক্যালকাটা ইউনিভার্সিটি অনেকগুলো ক্যাম্পাসে আজকে ক্লাস হয়নি, অনেক জায়গায় অনলাইনে ক্লাস হয়েছে, তার তথ্য প্রমাণ আমাদের কাছে আছে। এবং তার থেকে বড় ঘটনা হচ্ছে, সব থেকে লজ্জাজনক ঘটনা, আজকে ইঞ্জিনিয়ারিং সেকশনে একটা খাওয়া দাওয়ার আয়োজন করেছিল ইঞ্জিনিয়ারিং সেকশনের স্টাফরা, খিচুড়ি বেগুনি। ক্যালকাটা ইউনিভার্সিটির এই বেআইনি উপাচার্য নিজের কাজকর্ম ছেড়ে দিয়ে বিশ্বকর্মা পুজোর দিন তিনি সেখানে বসে খিচুড়ি এবং বেগুনি খেয়েছেন। কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কথা ভাবলেন না, কর্মচারীদের কথা ভাবলেন না।